বিজেপি তো ভুলে গেছে যে Ambedkar হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ হয়েছিলেন। কিন্তু আম্বেদকরকে ভয় পাবে, আমি যেটা বলছি না, বিজেপি বলবার চেষ্টা করে যে ভারতবর্ষের সব হিন্দুরা এক, সব হিন্দুরা তো এক নয়। Ambedkar আর বিজেপি একসঙ্গে যায় না। কেন যায় না? কারণ বিজেপি একটা মনুবাদী দল, বিজেপি বারবার এই বর্ণাশ্রমে বিশ্বাস করে, আর Ambedkar এটার প্রতিবাদ করেছেন। বিজেপি তো ভুলে গেছে যে Ambedkar হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ হয়েছিলেন। এবার বিজেপি নেতাদের অনেক সমস্যা আছে, একটু পড়াশোনা কম, মানে আমি অশিক্ষিত বলতে চাই না, কিন্তু বেসিক্যালি পড়াশোনা কম। বলছে উনিশশো একান্ন সালে কেন Ambedkar রেজিগনেশন দিয়েছিলেন? রেজিগনেশন দিয়েছিলেন তোমাদের কারণে। কি চাইছে বিজেপি? পার্লামেন্টে একটা ড্রামা করতে চাইছে, কারণ বিজেপি এরকম বিভিন্ন সময় ড্রামা করে। কখনো বললো রাহুল গান্ধী স্মৃতি ইরানির দিকে চোখ মেরেছেন, তারপর সেটা ভুলে গেল। এখন বলছে যে রাহুল গান্ধী নাকি প্রতাপ বজরঙ্গীকে ধাক্কা মেরেছে। এ ধরনের মিথ্যে কথা বলতে বিজেপি অভ্যস্ত। কারণ
সম্প্রতি Ambedkar নিয়ে অমিত শাহের মন্তব্যে একেবারে সাড়া পড়ে গেছে দেশে, এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে এন্টালিতে একটা ঘটনা Congress এবং বিজেপির মধ্যে আমরা দেখছি বিজেপি যুব মোর্চা সেখানে Congress এর ওপর আক্রমণ। আমরা আরো যেটা দেখলাম যে এই Ambedkar নিয়ে ঘটনা নিয়েই কিন্তু বারবার সমালোচনা উঠেছে। তার সঙ্গে যখন সংসদে একটা পরিস্থিতি সৃষ্টি হলো সেই সময় আমরা দেখতে পাচ্ছি মল্লিকার্জুন খাড়গে তিনিও আহত হয়েছেন, সেই Congress এর Congress এর নেতা মল্লিকার্জুন খাড়গে। কি বলবেন এই যে পরিস্থিতি, এই Ambedkar নিয়ে মন্তব্যে আপনারা কি বলছেন?
প্রত্যেকটা আলাদা আলাদা বিষয়। দেখুন, এন্টালিতে ভাগ্যিস যুব মোর্চা মিছিল করলো, তাই জানা গেল যে বিজেপির যুব মোর্চা বাজারে আছে। বিজেপির যুব মোর্চা যা যা কাজ তারা একটাও করে না। এখন একটা একটা Congress এর অফিসে একটা অভিযান করে ভাঙচুরের সুযোগ পেয়েছে, করলো। Now coming back to B J P এবং Ambedkar. Ambedkar আর বিজেপি একসঙ্গে যায় না। কেন যায় না? কারণ বিজেপি একটা মনুবাদী দল, বিজেপি বারবার এই বর্ণাশ্রমে বিশ্বাস করে, আর Ambedkar এটার প্রতিবাদ করেছেন। বিজেপি তো ভুলে গেছে যে Ambedkar হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ হয়েছিলেন। এরপরে প্রশ্ন আসছে সংসদে ধাক্কা ধাক্কি। বিজেপি বিজেপি আসলে মানে ভুলে যায় যে কাকে ওরা বিরাট মানে মানে সাংসদ বিরাট প্রতীক হিসেবে তুলে ধরছে। এই যে প্রতাপ বজরঙ্গী, তিনি কে? তিনি হচ্ছেন সেই ভদ্রলোক যারা গ্রাহাম স্টেইনসকে পোড়ানো হয়েছিল তাদের নেতা। ওই মামলায় চার্জশিটে ওনার নাম ছিল, পরে উনি খালাস পান। যখন একটা একজন খ্রিস্টান ধর্মযাজক তার শিশুপুত্রদের নিষ্ঠুরভাবে দরজা বন্ধ করে ওড়িশায় বজরং দল পুড়িয়ে মেরেছিল, সেই বজরং দলের নেতা ছিলেন এই প্রতাপ বজরঙ্গী।
এবারে প্রশ্ন হচ্ছে বিজেপি পার্লামেন্টে কি চাইছে? বিজেপি পার্লামেন্টে একটা ড্রামা করতে চাইছে, কারণ বিজেপি এরকম বিভিন্ন সময় ড্রামা করে। কখনো বললো রাহুল গান্ধী স্মৃতি ইরানির দিকে চোখ মেরেছেন, তারপর সেটা ভুলে গেল। এখন বলছে যে রাহুল গান্ধী নাকি প্রতাপ বজরঙ্গীকে ধাক্কা মেরেছে। এ ধরনের মিথ্যে কথা বলতে বিজেপি অভ্যস্ত। কারণ হচ্ছে বিজেপির কাছে আম্বেদকরের বিষয়ে কোনো উত্তর নেই। কেন আম্বেদকরের উত্তর নেই? কারণ Ambedkar ভারতবর্ষকে যেভাবে দেখেছেন, ভারতবর্ষের প্রান্তিক মানুষদের জন্য যে সংরক্ষণের কথা বলেছেন, বিজেপি সেটার বিরোধিতা করে। আমাদের মনে রাখতে হবে দু হাজার পনেরোর বিহার ইলেকশনের আগে, যে কারণে বিহার ইলেকশনে সেবার বিজেপি হেরে যায়, মোহন ভাগবত বলেছিলেন সংরক্ষণ তুলে দিতে হবে। বিজেপি আর Ambedkar একসঙ্গে যায় না। বিজেপি নেতাদের অনেক সমস্যা আছে, একটু পড়াশোনা কম, মানে আমি অশিক্ষিত বলতে চাই না, কিন্তু বেসিক্যালি পড়াশোনা কম। বলছে উনিশশো একান্ন সালে কেন Ambedkar রেজিগনেশন দিয়েছিলেন? রেজিগনেশন দিয়েছিলেন তোমাদের কারণে। Ambedkar হিন্দু কোড বিল, মানে হিন্দু মহিলাদের, মানে হিন্দু বিবাহের বেসিক্যালি সংস্কার করে যে বিল আনতে চেয়েছিলেন, সেটা নেহেরু বলছিলেন বুঝতেই তো পারছো এইসব হিন্দুত্ববাদীরা আছে, একটু আস্তে চলো। সেটা Ambedkar তাড়াতাড়ি আনতে চেয়েছিলেন। আম্বেদকরের সঙ্গে নেহেরুর বিরোধ, Ambedkar রেজিগনেশন দেন। Ambedkar বিজেপির লোক ছিলেন না। আম্বেদকরকে যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে পাঠানো হয়েছিল, কারা পাঠিয়েছিল? যোগেন মণ্ডল, যে যোগেন মণ্ডলকে পাকিস্তানের এজেন্ট বলে বিজেপি। তারপরে কে কে তাকে মানে যখন খুলনা, যোগেন মণ্ডল খুলনার মানে থেকে নির্বাচিত, যখন খুলনা বাংলাদেশে চলে গেল, কার মানে কার সুবাদে তিনি কনস্টিটিউয়েন্সি অ্যাসেম্বলিতে ঢুকলেন? Congress নেতা মাভলাঙ্কার তার আসন ছেড়ে দিলেন। বিজেপি সমস্ত ভুলে গেছে। একটা প্রবলেম আছে, পড়াশোনাও করে না। সেটা হচ্ছে যে ধরুন যদি জগজীবন রামের, মানে আরেকজন ভারতবর্ষের বিখ্যাত দলিত নেতা, উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের সময় যিনি ডিফেন্স মিনিস্টার ছিলেন, সেই জগজীবন রামের স্ত্রী তার আত্মজীবনীতে লিখেছেন যে বাবারাও ভীম সাহেব Ambedkar তাকে এসে রিকোয়েস্ট করলেন যে আমি প্রথম ক্যাবিনেটে যোগ দিতে চাই, তো আমার সাথে তো নেহেরুর ততটা ভালো বনিবনা নয়, তুমি এটা গান্ধীকে গিয়ে বলো। মহাত্মা গান্ধী নির্দেশ দিলেন নেহেরুকে যে ওকে বা ক্যাবিনেটে নাও। প্রথম যে ভারতবর্ষের ক্যাবিনেট তৈরি হয়েছিল, যে ক্যাবিনেট, আচ্ছা যে ক্যাবিনেটে আবার গান্ধীর নির্দেশে ওদের গুরু, বিজেপির গুরু শ্যামাপ্রসাদের জায়গা পেয়েছিলেন, তাদের জায়গা কে করে দিয়েছিল? Congress করে দিয়েছিল। বিজেপি সংসদে সব গুলিয়ে ফুলিয়ে যায়, পুরোটাই ধরে নেয় গোমূত্র অথবা গরুর দুধে সোনা আছে। ওটা তো, এটা তো ইতিহাস, এটা তো মানে আপনি গোলাতে পারবেন না। ফলে Ambedkar আর বিজেপি একসঙ্গে যায় না। বিজেপি ভারতবর্ষের যে কনস্টিটিউশন, যেটাকে আমরা আমরা অন্তত মনে করি যে কনস্টিটিউশনটাকে রক্ষা করা দরকার, বিজেপি সে কনস্টিটিউশনটা বাদ দিয়ে একটা মনুস্মৃতি মার্কা কিছু করতে চায়। বিজেপি তো বলেই ছিল যে লোকসভা জিতলে ওরা হিন্দু রাষ্ট্র করবে। ফলে Ambedkar সম্পর্কে যে অমিত শাহ এটা বলে ফেলবেন সেটাই স্বাভাবিক, কারণ অমিত শাহ অমিত শাহ তো ভারতবর্ষের সংবিধান পড়েননি, ভারতবর্ষের সংবিধানে বিশ্বাস করেন না, ফলে এটাই স্বাভাবিক।
কিন্তু অমিত শাহ যে বলছেন কন হ্যাঁ ইয়ে Ambedkar, তারপর তিনি আরো একটি কথা বললেন যে এতবার ভগবানের নাম করলে যতবার আম্বেদকরের নাম করা হয় তাহলে এতদিনে স্বর্গ লাভ হয়ে যেত। বারবার প্রশ্ন উঠছে তাহলে কি কোনোভাবে বিজেপি আম্বেদকরকে ভয় পাচ্ছে? কারণ বিরোধীরা আম্বেদকরের নাম তুললেই তাহলে বিরোধী বিরোধী বিজেপি বিরোধী কোনো রকম বক্তব্য উঠে।
বিজেপি তো আম্বেদকরকে ভয় পাবে, আমি যেটা বলছি না, বিজেপি বলবার চেষ্টা করে যে ভারতবর্ষের সব হিন্দুরা এক। সব হিন্দুরা তো এক নয়, তাদের মধ্যে দলিতরা আছেন, তাদের মধ্যে প্রান্তিক মানুষরা আছেন। Ambedkar যাদের জন্য লড়াই করেছিলেন তারা তো নিজস্ব অধিকারের লড়াই চান। বিজেপি বা মানে quote unquote the entire R S S ecosystem যে ব্রাহ্মণিক্যাল ইকোসিস্টেমে বিশ্বাস করে, অর্থাৎ যে ব্রাহ্মণ্যবাদে বিশ্বাস করে, সেখানে তো মুর্মু কি বলে দণ্ডপাতদের কোনো জায়গা নেই। তো একটা ঈশ্বরের ভজনা করতে পারলে উনি খুশি হয়ে যান। কিন্তু ভারতবর্ষ তো সংবিধান দিয়ে চলবে। ভারতবর্ষ এখনো অবধি যেভাবে ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছে সেটা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের কথা বলে, সেটা অন্য ভারতবর্ষের কথা বলে না।
কিন্তু সেই মন্তব্য নিয়ে আমরা এন্টালিতে দেখতে পেলাম ইট বৃষ্টি হলো, একদম সেখানে মারা হলো কংগ্রেসের নেতৃত্বদের। তাহলে এইভাবে হাত তোলা হচ্ছে, গায়ে ইট বর্ষণ করা হচ্ছে, একদম কংগ্রেসের নেতারা আহত হয়েছেন সেখানে, সেটাকে নিয়ে কি বলবেন?
আপাতত ওরা ইট মারছে, সুযোগ পারলে গুলি মারত। ভুলে যাবেন না যে গডসে গান্ধীকে গুলি করেছিল, ঠিক আছে? এবং বিজেপি যাকে সদ্য আইকন হিসেবে তুলে ধরেছে, সে অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন যে গান্ধী না গডসের মধ্যে কাকে বাঁচবো আমি জানি না। সো আপাতত ভাগ্য ভালো যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন আছে, সেই জন্য ওরা গুলি ফুলি চালাচ্ছে না, নাহলে বিজেপি গুলি ফুলি চালিয়ে দিত। B J P doesn't have any sense of the politics or the social milieu. ভারতবর্ষে কীভাবে সব ধর্ম সব বর্ণের মানুষ একসঙ্গে থাকতে চায় সেটা বিজেপির কোনো ধারণাই নেই। ফলে বিজেপি এই ধরনের গণ্ডগোল করছে।
আমরা দেখতে পেলাম সম্প্রতি লোকসভায় one nation one election bill pass বিজেপির। বারবার প্রশ্ন উঠছে যে গণতন্ত্রের ধ্বংস, কিন্তু বিজেপি বলছে যে এই বিল পাশ করলে নির্বাচনের খরচ অনেক কমে যাবে। কি হতে পারে এই বিলটার মাধ্যমে?
দেখুন, প্রথমত নির্বাচনের খরচ কমানো যদি বিজেপির উদ্দেশ্য হতো, মানে আমাদের খরচ কমানো, তাহলে তো অমিত শাহ এই যে বিধায়ক কেনাবেচার জন্য যত টাকা খরচা করেন, মানে পশ্চিমবঙ্গ ইলেকশনের সময় দুশোটা চার্টার প্লেন, মানে সেটাই খরচ কমাতেন। নাও তারপরের প্রশ্ন হচ্ছে ওয়ান নেশন ওয়ান ভোট আদৌ লোকসভায় পাশ হবে কিনা। বিজেপির পক্ষে এটা পাশ করানোই সম্ভব নয়। পাশ করানো এই কারণে সম্ভব নয়, এটা সংবিধান সংশোধনী বিল। সংবিধান সংশোধনী বিল পাশ করাতে গেলে লোকসভায় টু থার্ড মেজরিটি থাকতে হয়, অর্থাৎ পাঁচশো তেষট্টি পাঁচশো তেতাল্লিশ জন সাংসদের মধ্যে তিনশো বাষট্টি জনের সমর্থন পেতে হবে। এনডিএর আছে দুশো তিরানব্বই, এনডিএ পাবে কি করে? রাজ্যসভায় এক দুশো তেতাল্লিশের মধ্যে একশো বাষট্টি জন সাংসদের সমর্থন পেতে হবে। রাজ্যসভায় বিজেপির আছে একশো কুড়ি, পাবে কি করে? বিজেপি সব অলীক স্বপ্ন দেখে।
হয় না পৃথিবীতে প্রত্যেক লোকের এরকম হয় যে নরেন্দ্র মোদী বিভিন্ন স্বপ্নে থাকেন যে ওয়ান নেশন ওয়ান ভোট, উনি ডোনাল্ড ট্রাম্পের মতো একসঙ্গে সব জিতবেন। প্রথমত নরেন্দ্র মোদীর বোঝা উচিত যে উনি সব ইলেকশন জেতাতে পারেন না। ধরুন যদি ওয়ান ইলেকশন ওয়ান ভোট আজ চালু থাকতো তাহলে কি হতো? তাহলে মহারাষ্ট্র এবং হরিয়ানায় বিজেপি হারতো। লোকসভায় কিন্তু মহারাষ্ট্রে এবং হরিয়ানায় বিজেপি খারাপ ফলাফল করেছিল। মহারাষ্ট্রে তো আটচল্লিশটার মধ্যে তিরিশটা আসন বিরোধীরা জিতেছিল। তাহলে লোকসভার সাথে যদি মহারাষ্ট্রের বিধানসভা হয়ে যেত তাহলে নরেন্দ্র মোদীর কি হতো? নরেন্দ্র মোদীকে প্রথম বুঝতে হবে যে উনি গোটা ভারতবর্ষে অতটা পপুলার নন, ওনার কথায় ভারতবর্ষ চলে না। উনি দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ধাক্কা খাওয়ার পর ওনার বোঝা উচিত যে উনি কোথায় দাঁড়িয়ে আছেন, কিন্তু বোঝার নেই বলে উনি এসব আকাশ কুসুম কল্পনা করছেন। এবং ভারতবর্ষের, আবার বলছি, ভারত যেটা নিয়ে আম্বেদকরের প্রসঙ্গ, ভারতবর্ষের যে সংবিধান সেটা ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোগুলোকে যেভাবে দেখে, ভারতবর্ষের রাজ্যগুলিকে যে সম্মান দেয় সেটা ধ্বংস করার যদি উনি চেষ্টা না করেন, চেষ্টা করলে প্রথমত ওনার ক্ষতি, আর দ্বিতীয়ত চেষ্টা করলে ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, again I go back to the basic structure of the Indian constitution, যেটা অবশ্যই যারা এন্টালিতে মানে ইট ছুটতে গেছিল তারা জানে না, ভারতবর্ষের কনস্টিটিউশন আলাদা আলাদা রাজ্যগুলিকে আলাদা আলাদা মর্যাদা দিয়েছে। অর্থাৎ আপনি কাশ্মীর আর তামিলনাড়ুকে একই সঙ্গে ডিল করবেন এটা হতে পারে না। আপনি সিক্স শিডিউলের যেগুলো স্টেট, যেগুলো আদিবাসীদের স্টেট, সেগুলোকে একসঙ্গে ডিল করবেন সেটা হতে পারে না। বিজেপি আসলে এই গোটা সমস্যাটাকে, মানে ওদের নিজেদের যেহেতু কোনো পারফরমেন্স সেহেতু নেই, সেহেতু ওয়ান নেশন ওয়ান ভোট দিয়ে পুরোটা চালাতে চাইছে। কিছু বলার নেই, মানে চাল তেলের দাম কমেনি, পেট্রোল ডিজেলের দাম কমেনি, কি বলবে? ফলে ওয়ান নেশন ওয়ান ভোট।
কিন্তু বারবার যে যে গণতন্ত্র ধ্বংস হওয়ার প্রশ্নটা উঠছে, যে গণতন্ত্র আর থাকবেই না, টিকে থাকবে না, এবং বিজেপির যে এই একনায়কত্ব প্রতিষ্ঠা, কারণ আমরা ব্রিটিশ সাম্রাজ্যকে নিয়ে বারবার এই বিজেপির পরিস্থিতিটা তুলনা করা হচ্ছে, সেটা সেটার কিরকমভাবে আলোকপাত করা যেতে পারে?
দেখুন, বিজেপি বা আরএসএস কখনো গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা একটা হিন্দু রাষ্ট্রে বিশ্বাস করে। ফলে তারা তো একাধিপত্য স্থাপন করবে। আপনি লোকসভা নির্বাচনের আগে বিজেপি কি বলেছিল? চারশো পার হলে আমরা হিন্দু রাষ্ট্র তৈরি করব, আমরা সংবিধান বদলে দেবো। বিজেপি যদি সংবিধানে বিশ্বাস করত, বিজেপি যদি কনস্টিটিউশনে বিশ্বাস করতো, তাহলে তো রাজ্যপালগুলো এরকম পাগলের মতো কাজকর্ম করে বেড়াতো না। বিজেপির রাজ্যপালগুলো মানে কি কাজ করে, মানে মানে আপনি শুধু পশ্চিমবঙ্গ ছেড়ে দিন, তামিলনাড়ুতে গন্ডগোল, কর্ণাটকে গন্ডগোল, কেরালায় গন্ডগোল। বিজেপি গণতন্ত্র এবং সংবিধান এটা তো একটা খুব জটিল বিষয় এবং সেটাকে অনেক ম্যাচিওরলি দেখতে হয়, সেটাকে বিজেপি বিশ্বাস করে না। এই যে আবার আমি বলছি যে বিজেপির যে কনস্টিটিউশনের যে মূল বিষয়, যুক্তরাষ্ট্রীয় কাঠামো বা ফেডারেল স্ট্রাকচার, সেইটাকে বিজেপি চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করছে। সেখানেই আম্বেদকরের প্রশ্ন, সেখানেই ওয়ান নেশন ওয়ান ভোটের বিরোধিতা।
রাহুল গান্ধী সংসদে একটি কথা বলেছেন, তিনি বলেছেন যে দ্রোণাচার্য যেভাবে একলব্যের আঙুল কেটে নিয়েছিলেন, ঠিক সেরকম ভাবেই নরেন্দ্র মোদী প্রত্যেকটি ভারতীয় ভারতবাসীর আঙুল কেটে নিচ্ছেন, দরিদ্র মানুষের।
ঠিকই বলেছেন, দেখুন ব্রডলি উনি ঠিকই বলেছেন। রাহুল গান্ধীর তো একটা পলিটিক্যাল লিনিয়েজ আছে, উনি জানেন যে উনি কি বলছেন। আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে what Rahul Gandhi try to say, ভারতবর্ষের সংবিধানে একবারও বলা নেই যে সব দেশ মানে সমস্ত রাজ্যগুলোর একসঙ্গে ভোট হতে হবে। এটা সত্যি কথা যে উনিশশো বাহান্ন, উনিশশো সাতান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো সাতষট্টি তো একসঙ্গে লোকসভা এবং বিধানসভার ভোট হয়েছিল। কিন্তু তারপরে রাজ্যগুলোর যে আঞ্চলিক চাহিদা সেগুলো যখন গ্রো করতে শুরু করলো, আর সেভাবে ভোট হওয়া সম্ভব হলো না। তো আপনি আজকে কিভাবে একসঙ্গে ভোট করবেন বা কেনই বা করবেন? আপনি যেটা নরেন্দ্র মোদী ভাবছেন যে নরেন্দ্র মোদীর ক্যারিশমা দিয়ে তামিলনাড়ু থেকে কাশ্মীর একসঙ্গে ভোট হয়ে যাবে এবং সবাই বিজেপিকে ভোট দেবে, সেটা হবে না। আবারও বলছি, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং তারপরের বিধানসভা নির্বাচন থেকে ওনার বোঝা উচিত। এবার কোথায় কেন রাহুল গান্ধী বলছেন এটা গণতন্ত্রের জন্য আঘাত, ভারতবর্ষের মানুষের উনি আঙুল কেটে নিচ্ছেন? তার কারণ হচ্ছে ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের সংবিধানে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে সেখানে রাজ্যগুলোর একটা অধিকার আছে। ধরুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, ধরুন উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি, পশ্চিমবঙ্গে আজকে কোনো একটা সংকট হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হলো যে তিনি বিধানসভা ভেঙে দেবেন, এটা তার সোল ডিসক্রিপশন, তার অধিকার, তিনি গিয়ে রাজ্যপালকে বলবেন ভেঙে দেওয়া হবে। এই যে এক দেশ এক আইনে <clears throat> উনি যদি ভাঙবেন বলে বন্ডেলেও এটা কিন্তু প্রধানমন্ত্রী র্যাটিফিকেশনের জন্য যাবে, কারণ লোকসভা এবং বিধানসভার একসঙ্গে ভোট হয়েছে, ঠিক আছে। তো এই যে রাজ্যগুলোর অধিকার খর্ব করা ইত্যাদি করা, এগুলো সব একটা আকাশ কুসুম বিষয় যেটা নরেন্দ্র মোদী প্র্যাকটিস করতে চান, যেটা মানে যেমন উনি বলেন যে আমি বিশ্বগুরু, যেটা আসলে বাস্তব নয়, এটাও তেমনি, এটা কোনোদিন হওয়া সম্ভব না ভারতবর্ষে।